আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি, মাদ্রাসা ছাত্রদের একটি আনন্দের আকর্ষণীয় ভিডিও। যে আনন্দের ভিডিওটি আপনি দেখলে আপনাকে আনন্দ দিতে সাহায্য করবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। চলে আসুন, আমরা ভিডিওটি দেখে আসি। আচ্ছা, হ্যাঁ, এটা কি বলে? আচ্ছা, এই মনে পড়ে যাবে, আল্লাহ জানে।
ইসলাম।
সাইদ, খুব আনন্দ পাচ্ছ না?
জি।
এটার নাম কি বলো তো দেখি?
ভাল্লুক।
জোরে।
ভাল্লুক।
ভাল্লুক। ভাল্লুক উঠছো না?
জি।
আচ্ছা, খুব খুশি।
জি।
ও আচ্ছা, এটার নাম ভাল্লুক, তাই না?
অনেক সেই।
সেই।
জি।
আচ্ছা, এটার নাম কি? এটার নাম কি? গন্ডার। হ্যাঁ, ঠিক দিয়েছেন। আচ্ছা, গন্ডার তো খুব সুন্দর, তাই না? আজকে ছাত্ররা খুব খুশিতে আজকে ঘোরাফেরা করতেছে। আজকে জুমার দিন, এই জন্য ছাত্ররা খুবই খুশিতে আনন্দের সাথে ঘোরাফেরা করছে। মাশাআল্লাহ, খুব খুশি, তাই না? আচ্ছা, এটা তো খুব সুন্দর। আচ্ছা, এটার নাম কি? হ্যাঁ, গরিলা। এর নাম কি?
গরিলা।
ও আচ্ছা, গরিলা। স্যার দেখবো কিন্তু এখান থেকে কিন্তু পড়ে যাবে, খুব সাবধান, খুব সাবধান। এটার নাম কি? হ্যাঁ, জেব্রা।
জেব্রা।
জেব্রা, এটার নাম কি? এটার নাম কি?
জেব্রা।
জেব্রা না, জেব্রা। আচ্ছা, এখানে অনেক সুন্দর আছে। এই সবাই এদিকে চলে আসো। আচ্ছা, এদিকে যাই, ওইদিকে যাই, দেখি আর কি আছে, দেখি আপনাদেরকে দেখাবো আর কি আছে দেখি। আসো আসো, এক একজনে এক একজনের মধ্যে থাকো, আমি আসছি সবজির মধ্যে। এটার নাম কি? হ্যাঁ, কচ্ছপ। আসতে বুঝু কচ্ছপ না? আচ্ছা, সে কচ্ছপে বসে আছে। দেখাবো আপনাদেরকে ছাত্ররা কোথায় কোথায় বসে আছে। হ্যাঁ, আসুন আসুন ওদের। আচ্ছা, এটার নাম কি? আস্তে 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 উঠবা। আচ্ছা, এই এটার নাম কি? জোরে। রাধাহাঁস। আচ্ছা, রাধাহাঁস তো খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আর কোথায় আছে দেখি। এই এটার নাম কি? এটার নাম কি? হ্যাঁ, বক। কি বক? এটার নাম কি জানি? ময়ূর। ময়ূর নাকি? ময়ূর। হ্যাঁ, বাঁশপাখি। আচ্ছা আচ্ছা, বাঁশপাখি, বাঁশপাখি। এটার নাম কি?
হরিণ।
হরিণ। আরে হরিণ তো খুব সুন্দর। তো এটা যদি এখন যদি জেতা হইতো, ও ধরার আগে তো দৌড় মারতো, তাই না? আচ্ছা, আচ্ছা, এটার নাম কি? হ্যাঁ, সিংহ। বাবা রে বাবা, এটা যেমনি হাত পেরে রয়েছে মনে হয় যে একজন মানুষ খেতে পারবো। সিংহর মধ্যে বসে আছে। এ, বাঘের রাজা কি?
সিংহ।
বাঘের রাজা কি?
সিংহ।
তুমি সেই সিংহতে বসে আছো। বাঘের রাজা হলো সিংহ। পশুর রাজা কি?
সিংহ।
সিংহ। পশুর রাজা হলো কি?
সিংহ।
সিংহ, মাশাআল্লাহ। আচ্ছা, আসেন দেখি। এই দেখবা কিন্তু ব্যথা পাইবে, হ্যাঁ? তুমি ওভাবে বসে থাকো। এটার নাম কি? কি?
বাঘ।
বাঘ। আচ্ছা, তাই নাকি? বাঘ তো খুব সুন্দর। বাঘ তো হা করে হা করে আছে, মনে হয় যে খেয়ে ফেলবে। আচ্ছা, এটার নাম কি? এই, তুমি দেখতে পেয়ে যেটা ধ্যান রাখছেন, এটার নাম বলতে পারবা? এদিক দিয়ে আসেন, ও সামনে দিয়ে আসেন। এটার নাম কি বলো তো? ও, এটার নাম কি?
ইগল।
ইগল, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইগল তো অনেক বড়। চাই দেখি, হাত দিয়ে তুমি এবার ধরো তো দেখি, দেখি। মাশাআল্লাহ, অনেক বড় তো দেখা যায়, অনেক বড়। এটা উপর উঠতে পারবা? ওঠো তো দেখি, আস্তে করে আমার ধরো। এই দেখেছেন, ইগলের মধ্যে বসে গেছে কিন্তু। এখন যদি ইগলটা মানে এটা যদি জেতা হইতো, এটা কি উঠতে পারতা? উঠতে পারতা না। এটা বানানো হয়েছে, সেজন্য এটার মধ্যে উঠতে পেরেছে। খুব খুশি, তাই না? আচ্ছা, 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 আর কি আছে দেখবো? এখানে আছে বক। বক আছে, বকের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। বকের মাথা নাই, গলা নাই, তারপরে চোখ নাই, অনেক কিছু নাই হয়ে গেছে, মানে গুম হয়ে গেছে, খেয়ে ফেলছে, অনেক কিছু খেয়ে ফেলছে। এদিক দিয়ে এসো, এই এদিক দিয়ে এসো। এটার নাম কি? এটার নাম কি? এটা কি উট? আচ্ছা, তাই নাকি? এ সাদ, এদিকে এসো। এটার নাম কি বলো সাদ? উট। ও, এদিক দিয়ে আসো। আর উট তো খুব সুন্দর। উট নিয়ে নাকি? হ্যাঁ, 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 ওটা উট। আর এটার নাম কি?
ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু না তো? ক্যাঙ্গারু নি? ফড়িং, ফড়িং এটা।
ক্যাঙ্গারু।
হ্যাঁ? ক্যাঙ্গারু। আচ্ছা, এটার নাম কি? আপনার যদি জানা থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটার নাম কি। আমি বলতে পারতাছি না এটার নাম কি। ক্যাঙ্গারু না? আচ্ছা, আপনারা জানাবেন আমাদের কমেন্ট করে এটার নাম কি।
আচ্ছা, তোমরা কিসে বসে আছো?
হাতি।
হ্যাঁ?
হাতি।
হাতির উপর বসে আছো?
জি।
হাতি যদি দৌড় মারে, লাফ দিয়ে নামতে পারবা নি?
জি।
হ্যাঁ? আচ্ছা, হাতি সে কি দেখে না বলো তো? হাতি দেখে না কি বলো? বলতে পারবা?
জি।
হাতি কি দেখে না বলতে পারবা তোমরা কেউ? এদিকে আসো, এদিক দিয়ে আসো, এই এদিক দিয়ে আসো। হাতি কি দেখে না বলতে পারবা?
শরীরটা।
বলতে পারবা? কেউ বলতে পারতো না? আপনারা কমেন্টে বলেন যে হাতি কি দেখতে পায় না, হাতি কি দেখতে পায় না, কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? আমি আর এখন বললাম না, বললে তো আর বলা হলো না। যদি কারোর জানা থাকে আমাদেরকে জানিয়ে দিবেন। অবশ্যই আমি জানি হাতি কি দেখতে পায় না, আপনাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দিব। আচ্ছা ঠিক আছে, সুন্দর করে খেলো। হ্যাঁ, মাশাআল্লাহ, সবাই খুশি তো?
জি।
আচ্ছা, তোমার নাম, এটার নাম কি?
ভাল্লুক।
ভাল্লুক, ভাল্লুক, তাই না? এটা বলবা? হ্যাঁ? আচ্ছা। ও, ইয়রে। আচ্ছা, এটার নাম কি বলো তো? গন্ডার। এই তো বলে ফেলেছি। এটার নাম কি? গন্ডার। এটার নাম গন্ডার, তাই না? গন্ডার খুব সুন্দর। আচ্ছা, আর কি আছে এখানে? এই যে এখানে ব্যাঙ আছে, ব্যাঙ। এর নাম কি? ব্যাঙ। এই যে বড় ব্যাঙ, ছোট ব্যাঙ। এটার নাম কি?
কুমির।
কুমির না? এটার নাম কুমির। এই তুমি এখানে বসে আছো, এখান থেকে পড়লে, ওখানে নামো, ওখান থেকে পড়ে যাবে। ওখান থেকে পড়বো না, ওখান নামো, নিচে নামো। নিচে নামো, সবাই নিচে নামো, সবাই এদিকে আসো। এদিকে আসো। এখান থেকে তো পড়ে যাবে। এদিকে ঘোরাফেরা করো না, ওইদিকে আমরা চরকি খাবো, আসো ওদিকে। দোলনা খাবো, দোলনাতে যাবো। আসো, দোলনাতে যাবো। দোলনাতে কথা কথা এদিকে, ওদিকে যাবো, ওইদিকে। সাইড নিয়ে।
কেমন ডুললি?
দোলনাতে যাই। আসসালামু আলাইকুম। এটা দেখ, এটা দেখ। এখান তো না, এটা আস্তে ধীরে, কেউ যেন না পড়ে, হ্যাঁ? ও সামনে দিয়ে যাক। ও সামনে দিয়ে যাক। আচ্ছা, কেউ যেন না পড়ে, হ্যাঁ, কেউ যেন না পড়ে, ব্যথা কোনো কেউ না পাওয়া, হ্যাঁ?
কেউ যেন ব্যথা না পায়, হ্যাঁ? কেউ যেন ব্যথা না পায়। ক্যামেরাতে হাই দাও সবাই। তোমরা যারা যারা এগুলো খুব পছন্দ করো না, পছন্দ করো না, এখনো বসে রয়েছো কেন? আস্তে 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 আস্তে, কেউ যেন ব্যথা না পায়।